আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজ আরও একটি নতুন কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে দেড় ইঞ্চি গ্যাপ করে ঘর এঁকে নিয়েছি, তারপর লম্বাভাবে প্রতিটি লাইনে সেলাই করে নিয়েছি। সেলাই শেষ হলে এইভাবে একটি ঘর পরপর বাঁকা করে সেলাই করে নিতে হবে। প্রথম লাইন সেলাই করা শেষ হলে দ্বিতীয় লাইনে প্রথম লাইনের বিপরীত থেকে সেলাই শুরু করতে হবে, যেন দেখতে আরেকটি ঘরের মতন মনে হয়। এখানে সেলাইয়ের মাপটা একটু ছোট করে নেবেন, তাহলে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে সুবিধা হবে। একই নিয়মে পুরো কাঁথায় লম্বাভাবে সেলাইটি করে নিতে হবে। কাঁথা সেলাইয়ের জন্য এখানে তিন তারের মোটা সুতা নিয়েছি এবং ববিনের জন্য চিকন সুতা ব্যবহার করেছি। আমি এখানে একুশ নম্বর সুই ব্যবহার করেছি এবং সেলাইয়ের মাপ দুয়ে রেখেছি। আমি এই কাঁথাটি চার পার্টে তৈরি করেছি। পুরো কাঁথায় ঘর সেলাই করা শেষ হলে এবার নিম পাতার ডিজাইন শুরু করতে হবে। এই ফাঁকা ঘরগুলোতে নিম পাতা সেলাই করে নিতে হবে। এভাবে পুরো ঘরগুলোতে নিম পাতা দিয়ে সেলাই করে নিতে হবে।
প্রথম লাইনে যেহেতু পাতার গোড়া দিক থেকে শুরু করেছি, তাই দ্বিতীয় লাইনে পাতার মাথা দিক থেকে সেলাই শুরু করতে হবে। এইভাবে পুরো কাঁথায় নিম পাতা দিয়ে ভরাট করে নিতে হবে। আশা করি আমি আপনাদেরকে ডিজাইনটি বোঝাতে পেরেছি। প্রতিদিন নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।